Vikrant Massey, তাকে নিয়ে এখন চর্চা চলছে বলিপাড়ায়। কেরিয়ারের শীর্ষে থাকা এক অভিনেতা যখন ঘোষণা করেন তিনি রূপলী পর্দাকে চিরতরে বিদায় জানাচ্ছেন, তখন খবরটা সকলের কাছেই একটু আশ্চর্যের, সেই সঙ্গে অপ্রত্যাশিত বটে। অবসরের কারণ হিসেবে সোশ্যাল মিডিয়ায় তিনি জানিয়েছেন পরিবারকে সময় দিতে চান। এদিকে সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে Sabarmati Report দেখার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হন বিক্রান্ত। অবসরের বিষয়ে তাকে জিজ্ঞাসা করা হলে তিনি কোনো উত্তর দেননি। এদিকে বিক্রান্তের সিদ্ধান্তকে নিয়ে মিশ্র প্রতিক্রিয়া উঠে আসছে। অনেকে তার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন, অনেকে আবার সমালোচনাও করেছেন। তবে vikrant massey শুধু নয়, এর আগেও বহু অভিনেতা অভিনেত্রী বিনোদন জগৎকে বিদায় জানিয়েছেন। ওয়ান্টেড, পাঠশালা, সালামে ইশকের মতো জনপ্রিয় সিনেমায় অভিনয় করে মন জয় করে নিয়েছিলেন আয়েশা টাকিয়া। 2004 সাল থেকে 2011 সাল পর্যন্ত বলিউডকে উপহার দিয়েছেন প্রায় 21টি সিনেমা। তালিকায় হিটের সংখ্যাও প্রচুর। দুবার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডও জিতেছেন। এছাড়াও তাঁর ঝুলিতে রয়েছে একাধিক পুরস্কার। কিন্তু 2012 সালের পর তাকে আর কোনোদিন সিলভার স্ক্রিনে দেখা যায়নি। বিক্রান্তের মতো ঘোষণা করে অবসরও নেননি। হঠাৎ সিনে জগৎ থেকে নিজেকে সরিয়ে নেন অভিনেত্রী। জানা গিয়েছে হসপিটালিটিতে তার একটা প্যাশন ছিল, সে কারণেই অভিনয় থেকে দূরে সরে যান আয়েশা। আমির খান, সলমান খানের মতো সুপারস্টারের সঙ্গে কাজ করেছেন আসিন। মূলত দক্ষিণী ইন্ডাস্ট্রির প্রথম সারির নায়িকা ছিলেন আসিন। বলিউডে তার আত্মপ্রকাশ হয় আমির খানের বিপরীতে গজনী সিনেমায়। গজনীতে অভিনয় করে প্রশংসা কুড়িয়ে নিয়েছিলেন আসিন। কিন্তু 2015 সালে আসিন ইন্ডাস্ট্রি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। ব্যবসায়ী রাহুল শর্মাকে বিয়ে করেন অভিনেত্রী। নতুন সফর শুরু করেন আসিন। বলিউডে যখন আত্মপ্রকাশ হয় ইমরান খানের, তখন তার পরিচয় ছিল আমির খানের ভাগ্নে হিসেবে। জানে তুইয়া জানে না সিনেমায় অভিনয়ের পর থেকে ইমরান খ্যাতি অর্জন করেন, কিন্তু তারপর হাতে গোনাই সিনেমা করেছেন, যেমন দিল্লি বেলি, মেরে ব্রাদার কি দুলহান ইত্যাদি। বহু বছর হয়ে গেল অভিনয় ছেড়েছেন ইমরান। ব্যক্তিগত জীবনকেই প্রাধান্য দিতে এই সিদ্ধান্ত বলে জানা গিয়েছিল।
বলিউডে সামিরার যাত্রা শুরু হয়েছিল ম্যানে দিল তুঝকো দিয়া সিনেমায় অভিনয়ের মধ্যে দিয়ে। তারপর আর থেমে থাকেননি তিনি। তার ঝুলিতে যেমন রয়েছে হিন্দি সিনেমা, তেমনই তামিল, তেলেগু, বাংলা। 2013-তে শেষবার তাকে সিনেমায় দেখা গিয়েছিল। তবে প্রায় 20 বছর পর চলতি বছর নাম সিনেমা মুক্তি পেয়েছে সামিরা। তবে সামিরা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারও বটে। অভিনেত্রীর সোশ্যাল মিডিয়া ফলোয়ার্সের সংখ্যা প্রচুর। শুধু বলিউড কেন, টলিউড, দক্ষিণী ইন্ডাস্ট্রিতেও এমন বহু অভিনেতা অভিনেত্রী রয়েছেন যারা খুব তাড়াতাড়ি রূপলী পর্দাকে বিদায় জানিয়েছেন। তবে সম্প্রতি বিক্রান্ত মাসির সিদ্ধান্ত সবাইকে নাড়িয়ে দিয়েছে। এদিকে বিক্রান্ত মাসির সিনেমা Sabarmati Report দেখে আবেগপ্রবণ হয়ে পড়েন প্রধানমন্ত্রী। সোমবার সন্ধ্যায় সংসদের বালায়োগী অডিটোরিয়ামে the Sabarmati রিপোর্টের স্ক্রিনিং হয়। প্রধানমন্ত্রীর সঙ্গে বসেই সিনেমা দেখেন বিক্রান্ত। সিনেমা দেখার পর সাংবাদিকদের মুখোমুখি হন অভিনেতা।
एक अलग ही नर्वसनेस है, खुशी है एक्चुअली कि इन सब के साथ बैठ के फिल्म देखने का मौका मिला। जैसे मैं पहले से कह रहा हूं, आज भी दोबारा कहना चाहूंगा देश की जनता से आपके माध्यम से कि प्लीज जाएं अपने सिनेमाघरों में, the Sabarmati report को देखें, अपना प्यार दें। और ये मेरे ख्याल से पर्सनली अगर आप मुझसे पूछें तो मेरी लाइफ का सबसे हाईएस्ट पॉइंट है मेरे करियर में माननीय प्रधानमंत्री जी के साथ बैठ के फिल्म देखना। Thank you so much.
2002 সালের 27শে ফেব্রুয়ারি গুজরাটের গোধরা স্টেশনের কাছে সাবরমতী এক্সপ্রেসের S6 কামরায় আগুন লাগানোর ঘটনাকে কেন্দ্র করেই তৈরি হয়েছে the Sabarmati report. 15ই নভেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পায় সিনেমাটি।